হ্যালো গাইস, সবাই ভিডিওটা একটু দেখেন।
মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘৃণা করি। আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না।
আমার দেখা সর্বোচ্চ সুন্দর নাটক, সবাই একটু দেখেন।
তোরে তো আগেই কইছিলাম এই মেয়ে ভালো না, আমার কথা তো শুনোস নাই।
আগে যা গেছে গেছে, সব বাদ। আজকে থেকে আমি কোনো মেয়ের পিছনে ভাগবো না, কোনো মেয়ের কাছে যাবো না, আর জীবনে কোনো মায়ের বিয়ে করবো না, কোনো মায়ের লাগা নিজের কষ্ট পাবো না। আব্বা আম্মা, আমার তোমরা মাফ করে দাও, মাফ করে দাও আমারে।
সাগর যা করেছে তোকে ভালোবেসে করেছে। সে হয়তো বা আমাকে বিয়ে করতে গিয়েছিল ঠিকই, সে তোকে পছন্দ করে তোর পেছনে শুধু ঘুরেছে।
সাগর,
ওই জায়গায় কে ওরে না যাইতে, আমার চোখের সামনে যাইতে কবে দিলাম,
একটাবার আমার কথা শোনো।
ওরে যাইতে কবি নাকি আমি না যামুগা। তোরাই থাক, আমি গেলাম। সাগর,
শোন, তুই একটা কাজ কর, তুই ওদের বাড়িতে যা, ওদের বাড়িতে গিয়ে ওর বাপ মার সাথে কথা বল।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সেদিন গ্রামবাসী সবার সামনে শুধুমাত্র আমার জন্যই আপনাদের এত বড় অপমানিত হতে হয়েছে। আমি আপনাদের কাছে মাফ চাইতে এসেছি।
যে ছেলেটা তোরে বিয়ে করতে চাইছিল ও সবকিছু যাই না, এখনো তোরে বিয়ে করতে রাজি আছে।
তুমি কি বলছো?
তা আমি কি কমু, আগে তো সবকিছু রেডি আছিল, আমিও হকে দিছি।
মানে তুমি আমার বিয়ে পুরোপুরি ঠিক করে ফেলছো?
হ্যাঁ, তিন দিন পর বিয়া, আগামী শুক্রবার। ওই ছেলে ঢাকায় চলে যাবো, তাই একটু তাড়াহুড়া করতেছে।
এত তাড়াহুড়োর কি দরকার ছিল? পরের বার ছুটি নিয়ে আসতো, তখন বিয়ে হতো।
শুভ কাজটা ফালায় রাখার দরকারটা কি আমি তো সেটা বুঝলাম না। তাছাড়া ওই পোলাটার কথা তুই ভুলে গেছ? কোন একটা অঘটন ঘটায় ফেলাইলে তখন কি হইব?
ঠিক আছে বাবা, তুমি যা ভালো মনে করো তাই হবে।
কি ব্যাপার ডাকছো কেন? কি এমন জরুরি কথা বলবা যে আমার ডাকার জন্য মানুষ পাঠাইছো?
বাবা সেই ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। আগামী শুক্রবার আমার বিয়ে।
ও আচ্ছা, ভালো তো। মানে কি দা বিয়ের দাওয়াত দিতে আসছো না নাকি তোমার আমি যে উল্টাপাল্টা কথা বলছি তার জন্য ওই কাটা গায়ে নুনের ছিটা দিতে আইছো?
না, আমি তোমাকে বিয়ে করতে চাই।